হয়েছে। তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলো, রক্তের বিনিময় হলো 35-এর সমাধান চাই।
তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়? তাহলে আমরা কি বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না?
আপনারা ভালোভাবেই জানেন যে
রক্তের দাগ এখনো শুকায় নাই, ওই যে সেলাইগুলো সেগুলো এখনো শুকায় নাই। আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এই সুশীলতা দেখান, সেটা
এবং জামাত তারা মানে ভাবটা এরকম যে মানে ক্ষমতা এই যে ধরে ফেলতেছে ধরে ফেলতেছে একটা অবস্থা, কিন্তু পাবলিক কি চায়, মানে কাকে দিবে, এগুলার ধার দ্বারা কেউ নাই, বা যে পাবলিকের মন জয় করে কিভাবে আমরা।
প্রয়োজনে আবারও মাঠে নামবো, আবারও ছাত্র সমাজ জেগে উঠবে। সার্জিস আলম সমন্বয়ক তিনি আবারও একটা হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। কেন হঠাৎ করেই তার এই হুঁশিয়ারি? অন্তর্বর্তীকালীন সরকারের দোষটা কি? দর্শক শ্রোতা, এদিকে ব্রেকিং একটা নিউজ রয়েছে। আশা করব মানে যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার রয়েছেন বা সাধারণ পাবলিক আপনারা রয়েছেন তাদের জন্য একটা খবর হচ্ছে, শেখ হাসিনা আবার আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় আসতে পারে। সেটা কিভাবে জানতে হলে ভিডিওটি দেখতে হবে। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। শেখ হাসিনার যারা ফ্যান ফলোয়ার রয়েছেন তাদের জন্য একটা সুখবর।
আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে। আমার অর্ধলক্ষ ভাই বোন রক্ত দিয়েছে, হাসপাতালে এখনো কাতরাচ্ছে, রক্তের দাগ এখনো শুকায় নাই, ওই যে সেলাইগুলো সেগুলো এখনো শুকায় নাই। আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এই সুশীলতা দেখান, সেটা দেখতে আমরা প্রস্তুত নই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, যে কথাটি বলা হয়েছে, এই পুরো সিস্টেমটিকে আবার পচন ধরানোর জন্য ওই অল্প কিছু পচা মানুষই যথেষ্ট। আমরা পুরো পচা শরীরকে রেখে মাথা যদি ভালো একজনকে দিয়ে প্রতিস্থাপন করি, এরকম কোনো সিস্টেমই নেই যে ভালো মাথা দিয়ে বাকিটুকু ভালো হয়ে যাবে। বরং ওই পচা শরীর দিয়ে মাথাটুকু পচার সম্ভাবনাই হচ্ছে সবচেয়ে বেশি। সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে এই প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে, ডকুমেন্টগুলো রয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই এই ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে এখন দেখি যে ফ্যাসিস্টের দোসররা তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছোড়ানো হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই যে দোসররা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের, তারা হয় দেশের ভিতরে এখনো আছে, না হয় দেশের বাইরে পালিয়ে যাচ্ছে। এই যে পালাতে পারছে, তাদের যে ইনফরমেশনটি, এই ইনফরমেশনটি তো ওই গোয়েন্দা সংস্থার তো অবশ্যই সরকার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল।
এগুলো দুটি জিনিস হতে পারে, হয় তারা পৌঁছে দিচ্ছে না, তার মানে অবশ্যই তারা এখন ওই দোসরদের যে রক্ত তার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তাহলে তাদেরকে ছাঁটাই করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আদারওয়াইজ আরেকটা আপনারা দায়িত্ব ছেড়ে দেন। আমরা এই দেশের ছাত্র জনতার যে আস্থার জায়গা নিয়ে প্রত্যেকটি ওই তারিখে 18 জুলাই, 19 জুলাই, 3 আগস্ট, 4 আগস্ট, 5 আগস্ট যখন আমরা রাস্তায় নামি, আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকে আমার বুকের এক পাশ দিয়ে গুলিবিদ্ধ হয়ে আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে পারে। আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকের পর থেকে আমার বাবা মাকে বাবা মা বলার মতো আর কেউ না থাকতে পারে। আমরা এটি মাথায় রেখে নেমেছিলাম, আমরা যদি আজকে এখানে শহীদ হয়ে যাই, আমার ফ্যামিলিকে বাকি জীবন স্ট্রাগল করতে হতে পারে। এই যে ইমোশন, এই যে ত্যাগ, এই যে অবস্থা নিয়ে আমরা নেমেছিলাম, আপনারা ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে আমাদের এত বড়
এখন শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়েছেন এবং মাঠে আছেন বিএনপি, জামাত ইসলাম, ইসলামী দল সহ কিছু দল এবং আওয়ামী লীগ কোণঠাসা অবস্থায় আছে। এখন রাজনৈতিক দৃশ্যপট হিসাব নিকাশ অনেকটাই বদলে গেছে। অনেকেই স্বপ্ন দেখছেন যে ক্ষমতায় চলে যাচ্ছেন অবস্থা। বিশেষ করে বিএনপি এবং জামাত, তারা মানে ভাবটা এরকম যে মানে ক্ষমতা এই যে ধরে ফেলতেছে, ধরে ফেলতেছে একটা অবস্থা। কিন্তু পাবলিক কি চায়, মানে কাকে দিবে, এগুলার ধার দ্বারা কেউ নাই, বা যে পাবলিকের মন জয় করে কিভাবে আমরা ক্ষমতায় যাব, এগুলোর হিসাব নিকাশ খুব কম রাজনীতিবিদই করেন। সবাই হিসাব করেন যে কিভাবে তিনি ওই যে বাক্স ভরবেন এবং টাকা পয়সা নিয়ে অনেকে রেডিও হয়েছেন। তো এখন কথা হলো, এই যে ক্ষমতার স্বপ্ন, আমাদের দেশে তো ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি, তো সেটা বিএনপির চোখে আছে, জামাতের চোখে আছে এবং আরো অনেক দলের মধ্যে আছে যে তারা ওই জোট টুট করে তারাও কিছু একটা ভাগ বাটোয়ারা পাবে, এই হলো অবস্থা। এখন যে বেশি আলোচনায় সেটা হলো বিএনপি এবং ইসলামী দলগুলো। এখন বিএনপি অনেকেই মনে করেন এরা ওই আওয়ামী লীগ ঘরানার দল, এখানে অনেক দুর্নীতিবাজ আছে, বিভিন্ন কিছু আছে, তো সুতরাং এখানে অন্য শক্তি যেতে পারে। তো শক্তি কি? এখানে ছাত্ররা আছে এবং জামাতে ইসলাম এবং ইসলামী দলগুলো। এবং জামাতে ইসলাম এই শেখ হাসিনা সরকারের পতনের পরই প্রথম যেটা শুরু করলো, তারা বিএনপির সাথে কোনো মিটিং টিটিং করে নাই, পুরান বন্ধুকে তারা ভুলেই গেছে মোটামুটি, এবং তারা জামাতে ইসলাম অন্যান্য ইসলামী দলগুলোর সাথে মিলে তারা একটা ঐক্য করার চেষ্টা করছে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে অন্যান্য ইসলামী দলগুলোর সাথে তাদের একটা মতপার্থক্য আসে, বিশেষ করে মওদুদী প্রসঙ্গ। কারণ মওদুদীর মতবাদ জামাতে ইসলাম ফলো করে এবং এটা নিয়ে তাদের আপত্তি আছে। তবে তারা অনেকেই মনে করে এবং জামাতও মনে করে এই বিষয়গুলো তারা ওভারকাম করতে পারবে।
তো এখন যদি ওভারকাম করে তারা একটা জোট হয়ে যায়, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? তারা কি আসলে ক্ষমতায় যেতে পারবে? এখন ভোটের হিসাবে যদি আসেন, অতীতের ভোট যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখতে পাবো আওয়ামী লীগের প্রায় 40% ভোট এবং বিএনপিরও প্রায় 40% ভোট আমাদের দেশে, এবং জামাত ইসলাম 5% ভোট, এবং ইসলামী যে জোটগুলো এর আগে নির্বাচন করছে তাদের 6 থেকে 7% তাদের ভোট। তাহলে আমরা যদি 7 আর 5% ধরি তাহলে 12%। এখন 12% ভোট নিয়ে কি ইসলামী দলগুলো জামাত সহ যেতে পারবে কিনা ক্ষমতায়? এটা কি সম্ভব কিনা? এটা অবশ্যই উত্তর অবশ্যই সম্ভব না। তাহলে কি করতে হবে? তার জনপ্রিয়তা বাড়াইতে হবে, অন্য দলগুলো থেকে ভোট আনতে হবে। তো এখন <clears throat> আমাদের দেশের কিছু অবস্থা যেটা, যে আওয়ামী লীগ বিএনপির উপর জামাতের, সরি, আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির উপর অনেক লোক খেপা, কারণ তারা ক্ষমতায় ছিল এবং তারা মানুষকে হতাশ করেছে। কিছু সাধারণ মানুষ যারা দল করেন না। এখন ওই বিএনপি এবং জামাত এবং ইসলামী দলগুলো এদেরকে টার্গেট করবে। তো এখন তারা চিন্তা করছে যে বিএনপির উপর যারা খেপা, বিএনপির উপর, আওয়ামী লীগের উপর যারা খেপা, জাতীয় পার্টির উপর যারা খেপা, ওগুলারে আমরা টানতে পারি কিনা। যেমন গতকাল আমাকে কক্সবাজারের এক বিএনপির নেতা আমাকে বললেন যে তিনি একটা বিয়েতে গেছিলেন। তো বিয়েতে গেছেন, তো ওইখানে ওই খাওয়ার টেবিলে ওই পলিটিক্যাল কথাবার্তা উঠছে। তো এক মহিলা, তো উনি আবার আওয়ামী লীগ সাপোর্টার, তো উনি কথা বলতে বলতে বলতেছেন যে আওয়ামী লীগকে তো আমি ভোট দিব, কিন্তু আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে না পারে তাহলে আমি জামাতকে ভোট দিব। তো ওই আমি যার সাথে কথা বলছি সে হেসে দিল, বলে আপনি জামাতকে ভোট দিবেন আওয়ামী লীগকে? বলে তাহলে কি আমি কি বিএনপিকে ভোট দিব নাকি? তো বিএনপি কে ভোট দিব না আমি, বরং আমি জামাতকেই দিব। তো দেখেন কিভাবে ঘুরে যাচ্ছে মানুষের ভোটগুলো। তো এখন বিএনপি সবাই যে জামাতকে দিবে এমনও না, এটা এক একজন মানুষের হিসাব এক এক রকম। এখন আসল কথা হচ্ছে আমাদের দেশের কিন্তু ভোট হলো দুই রকম, একটা আওয়ামী লীগ আর একটা অ্যান্টি আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের সাথে যারা আছে, যেমন 14 দল আওয়ামী লীগ, এদের ভোট কিন্তু ওই সহজেই যাবে না, কিছু কিছু যাবে কিন্তু সহজেই যাবে না। কিন্তু ওই যে অ্যান্টি আওয়ামী লীগ ভোট, এগুলো যদি ভাগ হয় কিন্তু তাহলে যে আওয়ামী লীগ পন্থী যারা আছে তাদের আবার সুবিধা হয়। এবং আমরা আজকের পত্রিকায় দেখলাম বিএনপি মির্জা ফখরুল বলছেন যে আওয়ামী লীগ মানে যদি নির্বাচন করে সমস্যা নাই, নির্বাচন করতে পারবে, তো তাদেরও কোনো বাধা নাই। তো বোঝা যাচ্ছে সবকিছু মিলিয়ে যে আওয়ামী লীগ নির্বাচন করবে, এবং করলে আওয়ামী লীগ এবং 14 দল এরা যদি করে, আর বিএনপি এবং মানে অ্যান্টি আওয়ামী লীগ ভোট যদি ভাগ হয়ে যায়, তাহলে আওয়ামী লীগ হয়তো এখানে চমকও দেখায় ফেলতে পারে বা তার জোট।
সে সবাই বলতেছে আওয়ামী লীগ এত খারাপ, এরা 700 মানুষ খুন করছে, এই করছে, সেই করছে। ইলেকশন 2 বছর পরে হলে এই 2 বছরে কোথাকার জল কোথায় গিয়ে গড়ায় আপনি বলতে পারেন না। কারণ আমাদের দেশের মানুষ হচ্ছে খুবই সেন্টিমেন্টাল প্রকৃতির। এরা ওই জুতার মালা দিতেও বেশিক্ষণ লাগে না, ফুলের মালা দিতেও খুব বেশিক্ষণ লাগে না। সো এই 2 বছরে মানুষের রাগ কোথায় গিয়ে কোথায় দাঁড়ায়, মানে এটাও একটা প্রশ্ন। মানুষ সহজে ভুলে যায় অনেক কিছু। সো এবং যদি হিসাব করেন যে কার রক্ত, রক্ত তো সবার হাতেই আছে, আওয়ামী লীগের হাতে আছে, জাতীয় পার্টি আছে, বিএনপি আছে, কে রক্ত ছাড়া? সো আসলে ডিপেন্ড করে যে মানুষ কি চায় তার উপর। তবে যাই হোক, আমরা আশা করব মানুষ ভোট দেবে তাকেই যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, যারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে এবং সব দলগুলো তাদের সংস্কার কাজ চালাবে যাতে কালো
থাকাকালীন যে শেখ হাসিনা যাওয়ার পর পর কি দেশ শান্ত হয়ে গেছে? দেশটা কি ঠান্ডা হয়ে গেছে, ভালো হয়ে গেছে? চোর ডাকাত কি সব উঠে গেছে? যেগুলো অন্যায় হতো, দুর্নীতি হতো, সেগুলো কি বন্ধ হয়ে গেছে? না, বন্ধ হয়নি। বা আপনারা কি বাক স্বাধীনতা খুব মোটামুটিভাবে সব ফিরে পেয়েছেন? পেয়েছেন, কিন্তু সেভাবেও পান নাই। দর্শক শ্রোতা, কথাগুলো আপনি একটু মিলিয়ে নেবেন। শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশে আরো নৈরাজ্য বেশি করে সৃষ্টি হয়েছে, যেটা আমরা আওয়ামী লীগ সরকার থাকাকালীন দেখিনি। দেখেন, সরকারে যারাই থাকবে তাদের আমরা সমালোচনা করবই, এটা আমরা বলে কয়েই করব, মানে সমালোচনা করবই। যখন আওয়ামী লীগ সরকার ছিল আমরা কিন্তু কম সমালোচনা করিনি, শেখ হাসিনা কিন্তু কম গালি খান নাই, আমরা কিন্তু শেখ হাসিনাকে একবার ধুয়ে দিয়েছি। তো যাই হোক, আওয়ামী লীগ সরকার তারা যতক্ষণ পর্যন্ত ছিল দেশে কিন্তু একটা অন্যরকম একটা আতঙ্ক সৃষ্টি ছিল। তো তারপরেও কিন্তু দেশে 2 নাম্বার কাজ মানে অনৈতিক কাজ হয়েছে, তারপরেও এত হয়নি এখন বর্তমানে যেটা হচ্ছে। তো আর এই কারণে কিন্তু উপদেষ্টারা, মাননীয় উপদেষ্টারা, তারা কিন্তু বিভিন্ন প্রশ্নের মুখে পড়ছে। আর সেই কারণেই কিন্তু আজকে সার্জিস আলমরা হুঁশিয়ারি দিচ্ছে যে আবারও প্রয়োজনে মাঠে নামবো। যাই হোক, আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট।